এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
ভোটে পশ্চিমবঙ্গে একত্রিশটি আসন হারবে তৃণমূল, জানিয়ে দিলেন রাজনীতির চাণক্য তথা ভোট কৌশলী প্রশান্ত কিশোর। আর তাতেই ঘুম উড়েছে তৃণমূলের। শুধু সন্দেশখালীই নয়, ঘাটাল এবং ডায়মন্ড হারবারেও তৃণমূলের অধঃপতন ঘটছে। উনিশের লোকসভা ভোটে বাংলায় আঠারোটি আসনে জিতেছিল বিজেপি। সেই অভিঘাত সামলাতে প্রশান্ত কিশোরের পরামর্শ নেওয়া শুরু করেছিল তৃণমূল। শুক্রবার প্রশান্ত কিশোর দাবি করলেন, এবারও লোকসভা ভোটে বাংলায় ভালো ফল করবে বিজেপি। গত লোকসভা ভোটে তারা যত আসন জিতেছিল তার থেকে আসন কমবে বলে তার মনে হচ্ছে না, বরং বাড়বে। সন্দেশখালীর ঘটনা শাসক দলের বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধিতায় অক্সিজেন যোগাবে বলেও প্রশান্ত কিশোরের মত। বাংলায় একুশের বিধানসভা ভোটের সময় তৃণমূলের অন্যতম ভোট কৌশলী ছিলেন প্রশান্ত কিশোর। অমিত শাহরা রাজ্যে প্রচারে এসে যখন দাবি করেছিলেন যে বিজেপি দুশো আসন পাবে, তখন প্রশান্ত কিশোর আগেই জানিয়ে দিয়েছিলেন যে বিজেপি একশো অতিক্রম করলে ভোটে পরামর্শ দেওয়ার কাজ ছেড়ে দেবেন তিনি। দেখা যায় বিজেপির রথ সাতাত্তরে থেমে যায়। কিন্তু এখন প্রশান্ত কিশোরের বক্তব্য, বিধানসভা ভোটে বিজেপির ফলাফল দেখে লোকসভার সম্ভাবনা বিচার করা ঠিক হবে না। একটি বেসরকারি টিভি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর অবশ্য শুরুতে জানিয়ে দেন, তিনি এখন বাংলার বিষয় আশয় সরাসরি দেখছেন না, বাস্তব পরিস্থিতি কি তা নিয়ে তার ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স নেই। তার কথায়, দেখুন, সন্দেশখালীর মতো ঘটনা যখন ঘটে, যে যাই বলুক না কেন শাসক দলেরই ক্ষতি হয়। তবে সন্দেশখালীর মতো ঘটনা ঘটুক বা না ঘটুক, এটা বাস্তব যে বাংলায় বিজেপি এখন বাড়ছে। এখানেই থামেননি প্রশান্ত কিশোর। তিনি বলেন, দিল্লিতে বসে অনেকে ভাবছেন বাংলায় বিজেপি খতম হয়ে গেছে, কিন্তু এ ব্যাপারে কোনো ভুল ভাবনা রাখবেন না। বিজেপি এখন বাংলায় খুব মজবুত একটা রাজনৈতিক শক্তি এবং গত বারো থেকে তেরো বছর সরকারে থাকার ফলে তৃণমূলের বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধিতায় যেরকম উত্তরোত্তর বাড়ছে, তার ফলে তাদের জমি ধরে রাখা ক্রমশ কঠিন হয়ে পড়ছে। প্রশান্ত কিশোর স্পষ্টাস্পষ্টি বলেন, এইসব কারণেই মনে করছি যে উনিশের ভোটে বিজেপি বাংলায় যত আসনে জিতেছিল তার থেকে কমবে না। বিধানসভা ভোটের তুলনায় বিজেপি বাংলায় অনেক ভালো ফল করবে, বেশ ভালো ফল করবে তারা। প্রশান্ত কিশোর এখন সরাসরি বিষয়ে দেখেন না ঠিকই, কিন্তু তিনি যে সংস্থার সঙ্গে জড়িত সেই আইপ্যাক এখনও তৃণমূলের সঙ্গে কাজ করছে। ফলে প্রশান্তের খোলাখুলি এই পূর্বানুমান বাংলায় শাসক দলের জন্য কিছুটা অস্বস্তিকর বৈকি। তবে এ ব্যাপারে শাসক দলের মুখপাত্ররা